এই দেখেন পাতা, কত পাতা যে বাস করা হোক শালাক মাথা। এটা আবার জ্বালানিটা খুব জ্বলে বেশি, কাঠবাগানে পাতা না আবার জ্বলে, খুব জ্বলে, অনেক জ্বলে। জাল দিয়ে মজা আছে। তো এক বস্তা যদি নেওয়া হয় তাহলে মোটামুটি 2 দিন খাওয়া যায় রান্না করে। তো কাঠবাগানে পাতায়, কাঠবাগানে একটু উপকার, পাতা পোতা জাল দিয়ে খাওয়া যায়, কিন্তু আবার ফসল তো নষ্ট হয়ে যায়।
দুই হাত দিয়ে ধরো, তার যাতা দেও।
আমাকে বস্তা বড় হয়ে গেছে গা, মানে বাড়িতে যাবো, বাড়িতে যে একটু খাওয়া খেতে করে নাকবো। এক বস্তা হয়েছে মোটামুটি।
যে গরম ছাড়ে না। এই যে আকাশ আজকে একবারই ভালো না, খুব খারাপ আকাশ। এই যে পাট শাক উঠিয়ে নিয়ে এলাম, ভালোই সুন্দর খেতে, বনে পাট শাক খাওয়াটা অনেক স্বাদ। আর এখানে দুটো ক্ষেতের পেঁয়াজ নিয়েছি, আর আছে খিরাই। সকালবেলার খাওয়া দাওয়া আজকে হইব এই হয়েছে পান্তা মুড়ি। তো কি আমরা বাড়িতে এসে বললাম নে শাক আজকে শাক ভাজা দিয়ে ভাত খেয়ে।
এই যে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে অনেক খাওয়া দাওয়া করবো। মানে আমরা কাঠ বাগানে পাতা করে নিয়ে গেছি আর কি, পাতা করে করে বস্তা বস্তা বেচলো কামড় করবো।
চলেন বাড়িতে যাই। বেশ পা চা এই হলো চা পাতা কালকে বাজারে নিয়ে যাবে।
বাজারে নিয়ে যাবো, বেচা যাবো।
দেখেন আপনারা ব্যাকে বিয়া করে করে মায়ানুকে
গুলের কাছে থাও।
সামনে কর না বোঝে, এই যে তোমার তিন দিন দেখালে জ্বালানি করার লাগবো। অনেক হয়েছে, 2 দিন খাওয়া যাবো।
এই যে পাট শাক, সাথে আছে পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে আজকে পান্তা খাবো। এই পেঁয়াজ দিয়ে পান্তা খাওয়া যা স্বাদ। আর সেই যে কয়টা সরষা ছিল, সরষে উঠিয়ে নিয়ে রেমো।
পাগল রাস্তা না কনে
সিনারি পাগলা বাড়ি।
পাগলা বাড়ি না মানে
হ্যাঁ, সিনারি।
সিনালের তো শেষ হয়ে গেছে হাতে নাই।
হ্যাঁ, চৈত্রি মাস আইছে না,
হ্যাঁ, পাগলের রাস্তা হলো সিনাল, সিনাল থাকে পাগলা বাড়িতে না, পাগলা বাড়ি থাকে।
পাগলা বাড়ি।
পাগলা বাড়ি মেলা বিরাট মেলা হয়, অনেক অনেক বড় মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস। জয় গুরু। যাইয়েন।
আচ্ছা আচ্ছা,
পাগল পাগল বাবা, আইসা সবার দেখা করে যায়।
না ঠিক আছে, নাও থাকতে পারেন, এটা ঠিক আছে।
হয়তো আজকে আসি, কাল নাও থাকতে পারে। পাগল,
জায়গায় দোয়া টোয়া করেন, দোয়া টোয়া করেন, বুঝছেন, দোয়া টোয়া করেন, দোয়া টোয়া করেন,
এবারে দেখে গেলাম। ওরে বাবা, পাগল পাগল।
দোয়া টোয়া করেন।
না ও আজকে দেখলাম, আজকে দেখলাম।
আর 8টা মাস 8 দিন বেঁচে না থাকলে তার 15 দিন খাটানো লাগে। এই খালি কয় পরিষ্কার করে লাগে।
বৃষ্টি বাড়ি খাইলে গুন্ডা আছে, বৃষ্টি বাড়ি খেয়ে ও ও বনে গান নিয়েছে, বৃষ্টি পরে টাপুর টুপুর এ পোকরা ভালোটা দেখে দেখে তো এই চৈত্র মাসে বাগুন পোকরা হয় বেশি,
আনন্দ লাগবো। গাছে গোনা আনি নেই, কইছি ঘরে আসার হেডি দিয়ে থই।
মানে বাগুনের দাম বেশি তো, এই যে ইফতারি বেগুনি বানায় না, বেগুনি বাজে অনেক বেশি।
দেহ বেগুনের চেহারা কই মুসার দিছি বেগুনি,
বেগুন না এই চৈত্র মাসে খরায় মানুষের চেহারা দেখুন বিট কলে যাবো।
বৃষ্টি নাম মানছে অসুবিধা নেই,
আজকে কালকে গতকাল একটু ভালোই বৃষ্টি হয়েছে, আজকে তো নামবো নামবো বাপ দু এক ফোঁটা পড়তেছে আর কি।
বেশি আর দেবো না।
তো বৃষ্টির আগে রান্না বাড়ি করে দাও। এই তো দেখেন বন্ধুরা আকাশের পরিস্থিতি, মানে ডাকা ডাকে বাইরে বৃষ্টি দেওয়ার ডাকা ডাকি নিয়েছে। আবার কাইলা তো ভালো রকম কাইলা করছে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হইব তো। বৃষ্টি তো হইলে তো মোটামুটি আমাকে ভালো হইব, মানে ধানের পক্ষে ভালো হবো। ধানে পোকা টোকা ধরে গেছে, যদি একটা বৃষ্টি হয় তাহলে ধানের পোকাটা ছুটে যাবো, ঠিক যাবো। এই যে শুরু হয়েছে, কই হারারে নাই রে, কই হারারে নাই। এই যে আমাকে এক কামলা আছে, কামলাই কাল খেত নিরাই 12 মাসে। ও দেখেন বৃষ্টি কাইলা কারে কয়, ডাক পানে আজকে মনে হয় বৃষ্টি আইব গো। দেখা করে আস নাই বক্তা, তা কি করলো?
এই তারপরে কইছি, কইছে কইলো তো কয় পাঠিয়ে দিমনি,
হ্যাঁ
কইলো পাঠিয়ে দিমনি।
কই করলে বলে সব কিছু কিনে আনছে ব্যাগ কিছু।
এটা কই না আমি পাঠিয়ে দিয়ে তাহলে দাদুরে।
অবনি আজকে বৃষ্টির মধ্যে ভিজবি না? হ্যাঁ বৃষ্টির মধ্যে ভিজবো রে বনি। আমার খাতে ধান দেওয়া হয় যে কত বড় বড় হয়েছে, আর তুই এই চৈত্র মাসে ধান ওখানে খেয়ে যাবো, ধান খেয়ে যাবো। ধান ভালোই সমান হয়েছে।
এ মাটি মুড়ি পইরে ধানের সুপার মধ্যে কালা হয়েছে, সারে ধরে গেছে গা। এক মাস হয় না, আরো 8 দিন হলে এক মাস হবো, আর 4-5 দিন পরে এক মাস হবো। আর আলি কত হবো? সইস হবো না, ধান অনেক হয়েছে। বাতি তোমার ইয়ে নেই।
ভাত হয়ে গেছে গা,
আজকে তো বাতের রং পড়ছাল না,
করবো নি সময় হলে তাই করবো না।
কালকে তো বাতের রং ঢুকতে পড়ে গেল গা। এটা আশ্চর্য ঘটনা গো। তাও কিন্তু
তেল দিয়ে দিলাম,
কোনো কিছু ময়লা বর্ষাল না, কিছু বর্ষাল না, ময়লা টয়লা কিছু বর্ষাল না।
দরকার আছে না লক্ষ্মী,
লক্ষ্মীর দক আছে।
ওটা জিরে দিয়ে দিলাম।
তো আমরা আশা করে পাক করছি, রান্না করছি, আমাকে না খাওয়াইয়া পারে।
আর তুরি নইছি, খুব আর তুরি নইছি। এই মরে বলে যে মাছগুলো হলুদ মরিচ দিয়ে নই, দিয়ে নিলাম, দিয়ে হয়ে গেছে। এখানে মাইখে নই, যদি জরি উঠে যা এই রান্না বান্না 12টা বেজে যাবে।
তাহলে মাছ খেয়ে যাবে,
মাছ দিয়ে দিলাম।
মাছ বাজার খেয়ে যাবে গা, রান্না খেয়ে যাবে গা।
হ্যাঁ,
তো এই তো ময়টা গেছে আরে
যে ডাকা ডাকি নইছি, রান্না বান্না কইরে ঘরে যে হারলিছে একবার নিতে নিতে।
স্নান দান করা লাগবো। স্নান দান করে স্নানটা করলে করলে কোনো গরম যাব না।
অনেক টমেটো তরকারি ভালো লাগে, আর সময়ও নেই, এই অনেক কাজ করলাম না, সময় পাওয়া যায় না। অন্য তরকারি কেমনে রান্না? যে ডাকা ডাকি নইছে তার আগে রান্না শেষ করবার নিয়ে একটু তাড়াহুড়া নিয়েছে। একটু সবজি দিয়ে লবণ দিয়ে দিলাম,
দুজন মানুষে খামো, অল্প অল্প মোটামুটি চলে।
হলুদ, মরিচ, দাদা
কাঁচামরিচ পারো নাই। রান্নাঘরের সামনে কত টমেটো হয়েছে, অভাব নেই। এটা আধা পাকা হয়, এই যেগুলো নিয়ে না গো, এটা আধা পাকা হয়েছে।
দিয়েছি এনে টক হয়, টকের তরকারি নাই তো
দেখেন আকাশ কিরকম কাইলা করছে। ও যে গাছ আমও ধরছে গো, গুটি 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 দেখা ছোট ছোট।
মেলাম। তরকারি আমার কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। আর দিব না,
দেওয়া তো জাল অনেক মতো।
তরকারি হয়ে গেছে।
সেই তরকারি হয়েছে গো।
শাক দিয়ে দিই, মানে শাককে দিয়ে দিলাম। চালন দেখে ছোট চালন টালন ভেঙে গেছে গা তো, কিন্তু বড় চালনে দিয়ে দিছি। শাক সুন্দর হয়েছে।
পাঁচ শাকের উপরে শাক আছে না, একদম সবুজ শাকটা খুব ভালো। এই হচ্ছে মাছের তরকারি। ছোট সময় আমার বাবা আগে সকে ভাত নিয়ে গেছি, ব্যাগের মধ্যে দিয়ে নিয়ে এক মরে জল নিয়েছি, এক মরে ভাতের কাপড় নিয়েছি, তারপরে সকে গেছি গা।
ভাত কটা করে বেশি করে নিয়েছি। শাকের ভাত কিন্তু খাইতে কিন্তু স্বাদ আছে, তার জন্য একটু বেশি করে ভাত নিয়েছি। আমাকে মা ও যেমন কটা কটা ভাত বেশি দিছে, জানে সকালে যে খাইবো। আমার মা আবার খাওয়া ছাড়া কিছু বোঝে নাই। মানে যত খাইছি খাওয়ার পরে কাল করছে পেট ভরে নাই, আসে দেখে ন পেট ভরে নাই। মানে আমার মা আবার করতো কি, ভাত আবার সাইডটা করে বেশি নিত, নিজে না খেয়ে তারপরে দলা বানাইতো, দলা দিত।
মাছের তরকারি স্বাদ হয়েছে তো।
তো ভিডিও দেখার জন্য আর কি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি, প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। তো যাও।